ছোটবেলায় কি আপনি কখনো ভেবেছিলেন যে হাতে স্মার্টফোন থাকবে আর পুরো পৃথিবী যে কোনো সময়ে আপনার হাতে ধরা থাকবে? অথচ ইতিহাস বলে, আমাদের পূর্বপুরুষদের আগুন নিয়ন্ত্রণ করতে দুই দশমিক চার মিলিয়ন বছর লেগেছিল। এখন মাত্র কয়েক দশকেই আমরা এক বিন্দু আলো থেকে চাঁদে পৌঁছে গেছি। এই দ্রুত পরিবর্তনশীল দুনিয়ায় কিভাবে আমরা টিকে থাকব? একসময় প্রযুক্তির গতি এত ধীর ছিল যে একটি প্রজন্মে কোনো বড় পরিবর্তন হতো না। পাথরের হাতিয়ার থেকে আগুন, অ্যাগ্রিকালচার, লিখন ও চাকা আবিষ্কার প্রতিটি ঘটতে কয়েক হাজার বছর লেগেছে। কিন্তু আঠেরোশো সালের পর থেকে বিদ্যুৎ, রেডিও, টেলিফোন, কম্পিউটার, ইন্টারনেট, একটি যুগে কতগুলো আবিষ্কার ঘটে গেল। উনিশশো তিন সালে রাইট ব্রাদার্স মাত্র এক মিনিটের জন্য আকাশে উড়েছিলেন, আর ছেষট্টি বছরের মধ্যে মানুষ চাঁদে পৌঁছেছে। এই দ্রুত গতি বোঝাতে আমাদের ভবিষ্যতও একইভাবে বদলাতে পারে। বিশ্ব অর্থনৈতিক ফোরাম বলছে, দু হাজার পঁচিশ সালের মধ্যে AI পঁচাশি মিলিয়ন চাকরি সরিয়ে দিতে পারে, কিন্তু একই সঙ্গে নতুন ধরনের কাজও তৈরি করবে। পিডব্লিউসি মনে করছে, দু হাজার ত্রিশের দশকে ত্রিশ শতাংশ পর্যন্ত চাকরি স্বয়ংক্রিয় হয়ে যেতে পারে। এর মানে পরবর্তী প্রজন্মের কাজের ধরন বদলে যাবে। পঞ্চাশ শতাংশ কর্মীকে নতুন দক্ষতা শিখতে হবে। Data Science ও AI এর প্রয়োজন বাড়ছে। যুক্তরাষ্ট্রে Data Science পেশায় চাকরির বৃদ্ধি ছত্রিশ শতাংশ হতে পারে এবং বর্তমানে বাহাত্তর শতাংশ প্রতিষ্ঠান AI ব্যবহার করছে। তাই Programming, মেশিন লার্নিং, ডেটা বিশ্লেষণ ইত্যাদি শিখলে ভবিষ্যতে সুবিধাজনক হবে। স্বশিক্ষা ও Growth Mindset. Growth Mindset হল বিশ্বাস যে আমরা চেষ্টা ও শেখার মাধ্যমে উন্নত হতে পারি। গবেষণা বলছে, এটি আমাদের মানসিক চাপ কমায় এবং সামাজিক ও পেশাগত উন্নতি ঘটায়। তাই "আমি পারি না" শব্দটির বদলে "এখনও শিখিনি" বলুন। নিয়মিত শেখার অভ্যাস গড়ে তুলুন। Programming ভাষা, পাইথন, জাভাস্ক্রিপ্ট, AI এর মৌলিক ধারণা, সমালোচনামূলক চিন্তা, পাশাপাশি সফট স্কিল যেমন যোগাযোগ, দলগত কাজ, রূপকল্প ও নেতৃত্ব রপ্ত করুন। প্রতিদিন অল্প সময় বই পড়া, অনলাইন কোর্স, প্রকল্পে হাতে কলমে কাজ করা ও সমস্যার সমাধান অনুশীলন করলে ধীরে ধীরে দক্ষতা বাড়বে। ভবিষ্যতের লক্ষ্য ও অভ্যাস। আপনাকে শুধু প্রযুক্তি শিখলেই হবে না, কেন শিখছেন সেটি বোঝা দরকার। নিজের লক্ষ্য ও রূপকল্প ঠিক করুন। আপনি পাঁচ বা দশ বছর পরে কোথায় থাকতে চান, কোন সমস্যার সমাধান করতে চান? স্পষ্ট লক্ষ্য থাকলে শেখার পথ সহজ হয়। আজকের পৃথিবীতে প্রযুক্তি কেবল গতি বাড়াচ্ছে না, শক্তিও বাড়াচ্ছে। আমরা পাথরের হাতিয়ার থেকে জিন সম্পাদনা ও AI নিয়ন্ত্রিত বিশ্বে পৌঁছেছি।
এই শক্তি যেন সঠিক হাতে থাকে, তা আমাদেরই সিদ্ধান্ত। তাই আমরা প্রত্যেকে নিজের জ্ঞান ও বিচারের শক্তি বাড়িয়ে আরও ভালো ভবিষ্যৎ নির্মাণ করতে পারি। আপনি যদি এই বিষয়গুলো নিয়ে আরও জানতে চান, তাহলে Chirodin Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইকে ক্লিক করুন, আপনার মতামত ও প্রশ্ন কমেন্টে লিখে জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমরা সবাই মিলে ভবিষ্যতের প্রযুক্তির ঢেউয়ে সাঁতার কাটি।